বন্ধুরা, আজকে রবিবার, রান্না বাড়া এই গরমের জন্য বাজারে যাইতে পারি নাই, তো ভাবলাম ঘরে যা আছে এটা দিয়েই করি। রাত্রে তরকারি আছে, ঘুগনি তরকারি, ওখানে ভাবলাম ঝাল ঝুল করে একটু কালা জিরা বাটুম। এই যে রসুন লইছি, একটা ছোট দেখা পেঁয়াজ, এখানে পোস্ত, আর এই কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, আর এই যে একটু জিরা, কালি জিরা দিব। ভীষণ গরম, ভীষণ গরম, বাইর হওয়া যায় না। তো ভাবলাম কিছু একটা করে তো খাইতে হইব। আমি এই শুকনা কলাই এই রসুনটাও তাইলা লমু। এটা আমার টালা হয়ে গেছে। তারপরে হইল মানুষে আইয়া ডাকাডাকি করে, আমার সারা পোস্ত পড়ে গেছে নিচে, এত দামি। এখন কিতা করবো, এটা দিতে পারতাম নাই। এই যে বাকিটা দে অন্যটা। লগে লবণ দিয়া দিলাম, রেডি হয়ে গেছে আমার কালিজিরা রসুন পোস্ত বাটা।